আমরা কাজ বন্ধ করে দিলে সরাসরি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। সরকারের দায়বদ্ধতা না থাকতে পারে জনগণের প্রতি, আমাদের দায়বদ্ধতা আছে, কারণ সরকার যাবে আসবে, কিন্তু আমরা কাজ করব। প্রত্যেকটা সামাজিক প্রকল্প কারা মানুষের দুয়ারে পৌঁছে দেয়? মদন মিত্র, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, ফিরহাদ হাকিম, অতীন ঘোষ, কেউ করে না, ব্রাত্য বসু, কেউ না। এই যে ব্যাপক হারে বেতন বৃদ্ধি তার তিনি করেছেন, এটা কেন করেছেন? কারণ তার দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে তার দলের এমপি এমএলএ বা অন্য দলের অন্য দলের এমএলএ, তার ম্যাক্সিমামটা তাদের টাকাটা প্রয়োজন। হাইকোর্টের অবজারভেশন ছিল D A is a enforceable fundamental rights. কেন্দ্র সরকার যে ট্যাক্সটা তুলে নিয়ে যায় এবং অনুদান মিলে পশ্চিমবঙ্গ পেয়েছিল তেইশ হাজার সাতশো চুয়ান্ন কোটি টাকা। দেখতাম খেলাধুলাকে উন্নতি করত, ক্লাবকে কেন্দ্র করে সোসাইটির একটা এম্পাওয়ারমেন্ট হতো। আমরা এখন কি দেখি? ক্লাব টাকা পায় কারি কারি। আঠেরো সালে যারা দশ হাজার টাকা পেত, আজ মাত্র সাত বছরে তারা এক লক্ষ দশ হাজার, অর্থাৎ এগারো গুণ টাকা বেশি পেয়েছে। ক্লাব ছিল আঠাশ হাজার আঠেরো সালে, আজকে হয়ে গেছে তেতাল্লিশ হাজার ক্লাব। সমাজ বিরোধীদের যে একটা আখড়া তৈরি হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ক্লাব আজকে তৃণমূলের পার্টির অফিস। এই ক্লাবগুলো হয়তো ভোট লুট করে মমতাকে জেতায়। মদ মদ হচ্ছে সরকারের রাজস্ব, আর একটা সরকারের ডোল অনুদান হচ্ছে তাদের অর্থনৈতিক একটা মূল মন্ত্র, নীতি। কি অপসংস্কৃতির আখড়া তৈরি করেছে, রাস্তাঘাটে মেয়েরা বেরোতে ভয় পায়, বেরোতে ভয় পায়। হাসপাতালের ভেতরে কর্মরত একটি ডাক্তার খুন হন, রেপ অ্যান্ড মার্ডার। এটা বঙ্গ সংস্কৃতি, এটা সিটি অফ জয়, এটা সিটি অফ ভয় এই মুহূর্তে। কেন? কারণ সরকারের পলিসি হচ্ছে শ্রীলঙ্কার মতন, ঋণ করব, ঘি খাবো, অনুদান করব, মেলা খেলা মোচ্ছবোস। কি স্টাইলে বলেছিল দেখুনি, দেব তাই করছেন মহাজনদের মতন। একটা সরকারকে মহাজন বলেছে মাননীয় সুপ্রিম কোর্ট। একটা সরকার কান কাটা নাক কাটা সরকারের পদে থাকা যায়, থাকতে পারে?
ডিএ মামলা নিয়ে আইনি বিষয় নিয়ে আলোচনা করছি না। আমার যেটা বক্তব্য, আপনি নিজে একজন সরকারি কর্মচারী, শিক্ষক, আপনাদেরও তো একটা ধৈর্যের সীমা রয়েছে। এই ধৈর্য অতিক্রম করলে আপনারা যদি সরকারি কাজ করা বন্ধ করে দেন, আমাদের হাল কি হবে? পরিষেবা কারা দেবে? চিন্তা করছেন মমতা ব্যানার্জি?
দেখুন, একটা সরকার তার কর্মচারী, রাজ কর্মচারী, অর্থাৎ যে কর্মচারীদের উপর একটা সরকারের সমস্ত সাফল্য দাঁড়িয়ে থাকে। ধরুন এই সরকারের আশি সত্তর আশি নব্বইটা সামাজিক প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, এই শ্রী ওই শ্রী, যুবশ্রী, এই শ্রীগুলো আজকে একটা হতশ্রী দশায় পরিণত হয়নি, সবগুলোই জনগণের কাছে যাচ্ছে এবং জাতীয় আন্তর্জাতিক স্তরে মমতা ব্যানার্জি প্রশাসন পুরস্কৃত হচ্ছে, এতে বোঝাই যায় এগুলো মানুষের কাছে পৌঁছচ্ছে, যার সুফল মমতা ব্যানার্জি ফি বছর ভোটে জিতে দেখাচ্ছে। সেই প্রত্যেকটা সামাজিক প্রকল্প কারা মানুষের দুয়ারে পৌঁছে দেয়? মদন মিত্র, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, ফিরহাদ হাকিম, অতীন ঘোষ, কেউ করে না, ব্রাত্য বসু, কেউ না। এগুলো করে হচ্ছে মধ্যবিত্ত সরকারি কর্মচারীরা। এই সরকারি কর্মচারীদের A I C P I, All India Consumer Price Index নামক একটি সূচক তৈরি হয়েছে সারা ভারতবর্ষের নিরিখে স্বাধীনতার পরে, পে কমিশন তৈরির পরে, যারা দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে চাকরিজীবীদের বেতন বাড়ায়। শুধু প্রাইভেট নয়, সরকারি নয়, প্রাইভেট কনসার্নেরও সময় সময় বেতন বাড়ে। শুধু এটা নয়, দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে আগে ছিল এমপি এমএলএ মুখ্যমন্ত্রীর বেতন সাড়ে সাত হাজার টাকা, আজকে প্রায় পৌনে দু লাখ টাকা। মমতা ব্যানার্জি নিজে নিজের বেতন টাইম টু টাইম বাড়িয়েছে, চোদ্দ বছরে প্রায় পৌনে দু লাখ টাকা, সাড়ে সাত হাজার থেকে পৌনে দু লাখ, কত কত শতগুণ, কত শতগুণ হতে পারে? একশো গুণ না, কত শতগুণ, দুশো গুণ। এই যে ব্যাপক হারে বেতন বৃদ্ধি তার তিনি করেছেন, এটা কেন করেছেন? কারণ তার দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে তার দলের এমপি এমএলএ বা অন্য দলের অন্য দলের এমএলএ তার ম্যাক্সিমামটা তাদের টাকাটা প্রয়োজন। কিন্তু সেই সরকার, সেই সরকারের নেত্রী যিনি ক্ষমতায় আসার আগে বিরোধী দলের নেত্রী থাকাকালীন প্রকাশ্যে একবার নয় একাধিকবার তৎকালীন বুদ্ধবাবু, যেই বুদ্ধবাবুর ডিউ ছিল হয়তো খুব মেরেকুটে বারো তেরো শতাংশ বকেয়া, সেটাও মিটিয়ে দিয়ে একটা বড় অংশ মেটাতে পেরেছেন। সেই বকেয়া ছিল বলে তিনি প্রকাশ্যে বলতেন যে সরকার কেন্দ্রীয় হারে দিয়ে দিতে পারে না, তাই সে সরকারের ক্ষমতায় থাকার অধিকার নেই, এবং সঠিক কথা বলতেন, সঠিক তো। তাহলে আজকে সেই সরকার হলফনামা দিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে লড়াই করে যাচ্ছেন, ডিএ নাকি মৌলিক অধিকারের মধ্যে পড়ে না। হ্যাঁ, আইন অধিকার নয়, অথচ মাননীয় হাইকোর্টের অবজারভেশন ছিল D A is a enforceable fundamental rights.
এমনকি আইনি অধিকারও নয়, আজকে বলা হয়েছে
D A তো ডিরেক্ট ফান্ডামেন্টাল রাইটস নয়, কিন্তু ডিএ মানে কি? আমার গ্রাসাচ্ছাদনের অন্যতম উপায়। তাহলে অন্ন বস্ত্র বাসস্থান যেটা ফান্ডামেন্টাল রাইটস, সরাসরি এই ডিএ বা বেতনটা তো তার সাথে রিলেটেড। তাহলে ডিএ বা তোমার কষ্টার্জিত অর্থ, হ্যাঁ, পার্ট অফ স্যালারি, যেটা তোমাকে ডিপ্রাইভ করা মানে সুপ্রিম কোর্টের ভগবতী প্রসাদ মুখোপাধ্যায়ের সে ঐতিহাসিক রায়টা, কেরল ভার্সেস ইয়ের সেন্ট্রালের যে লড়াইটা, সেখানে তিনি ঐতিহাসিক রায়টা দিয়ে বলেছিলেন যে সরকার যদি ন্যায্য বেতনটা না দেয় তাহলে তার মৌলিক অধিকারকে খর্ব করে।
পার্ট অফ স্যালারি।
তাহলে আজকে এই সরকার কি বলছে? সেন্ট্রাল টাকা দেয় না। আমি তোমাকে উদাহরণ দিই, সরকার বলছে আমাদের নাকি টাকা সেন্ট্রাল দেয় না, তাই আমরা দিয়ে দিতে পারছি না। আমাদের রিজার্ভ ব্যাংকের তথ্য বলছে, রিজার্ভ ব্যাংকের তথ্য, তামিলনাড়ু উত্তরপ্রদেশের সরকারের মোট ঋণ দু হাজার তেইশে শেষে সাত লক্ষ কোটি টাকা ছাড়িয়েছিল, মহারাষ্ট্রে ছিল ছয় দশমিক আট লক্ষ কোটি টাকা। আমাদের রাজ্যে টোটাল যে জিডিপি তার সাপেক্ষে ঋণ হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ, বিহারে আর কেরালায় উনচল্লিশ শতাংশ, রাজস্থানে চল্লিশ শতাংশ, পাঞ্জাবে ভারতবর্ষের সর্বোচ্চ জিডিপির সাপেক্ষে যে ঋণ প্রায় আটচল্লিশ শতাংশ। ফলে এরা এদের ঋণ পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি। দিদি বলে না ইয়ে ঋণ করে দিয়ে গেছে বামেরা, সেন্ট্রাল টাকা দেয় না, ঋণ এদের বেশি, পশ্চিমবঙ্গ থেকে অনেক বেশি, তারা কিন্তু সেন্ট্রাল হারে ডিএটা দিচ্ছে। যদি সামাজিক প্রকল্পের প্রশ্ন বলো, দক্ষিণের রাজ্য কর্ণাটক, রাজস্থান, আমি তোমাকে দেখাতে পারি পরিসংখ্যান, কেরল, এদের সামাজিক প্রকল্প পশ্চিমবঙ্গ থেকে অনেক বেশি, তারা কেন্দ্রীয় হারে ডিএটা দিচ্ছে। আর যদি বলো কেন্দ্র অনুদান দেয় না, দু হাজার দশ এগারো সালে বামফ্রন্ট সরকারের শেষ বছরে কেন্দ্রীয় করের ভাগ, কেন্দ্র সরকার যে ট্যাক্সটা তুলে নিয়ে যায় এবং অনুদান মিলে পশ্চিমবঙ্গ পেয়েছিল তেইশ হাজার সাতশো চুয়ান্ন কোটি টাকা। আর দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষটায় এবং কারেন্ট ইয়ারেও তাই, কেন্দ্রীয় করের ভাগ এবং অনুদান মিলে পশ্চিমবঙ্গ সরকার পেয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি লক্ষ টাকা, অনেক, অর্থাৎ বামেদের সময় থেকে অন্তত অন্তত পাঁচ গুণের বেশি, হ্যাঁ পাঁচ গুণের বেশি।
লক্ষ কোটি, লক্ষ কোটি।
তাহলে গত বারো বছরে চার থেকে পাঁচ গুণ যেখানে কেন্দ্রীয় টাকাটা তারা পেয়েছে, সেখানে তারা ডিএ কি দিচ্ছে? বলছে ডিএ দিতে পারবো না। আজকে আমরা যেটা বারবার বলছি যে সরকারি কর্মচারীদের কষ্টার্জিত ট্যাক্সের মানে বেতন ডিএ যেটা প্রাপ্য তাদের, সেটা কেড়ে নিয়ে অন্য ফান্ডে দিচ্ছে, দান খয়রাতি করছে। আমি বলছি দান খয়রাতি নিয়ে আমাদের অন্তত কোনো অভিযোগ নেই, আপনি দান খয়রাতি করুন, অনুদান দিন, ডোল পলিটিক্স করুন, কিন্তু ডোল পলিটিক্স করতে গিয়ে আপনি যদি একজনের গ্রাস কেড়ে নিয়ে আরেকজনকে গ্রাসে দেন, তাহলে তো আমি বলবো সংবিধানের মৌলিক অধিকারটাকে আপনি খর্ব করছেন তার।
বেআইনি কাজ।
আপনারা কেন কাজ বন্ধ করছেন?
শুনুন, প্রথম কথা হচ্ছে আমরা রাজকর্মচারী, আমাদের দায়বদ্ধতা সরকারের প্রতি, অর্থাৎ সরকার মানে জনগণের দ্বারা নির্বাচিত সরকারের, কোনো পার্টি বা দলের নয়। আমরা কাজ বন্ধ করে দিলে সরাসরি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। সরকারের দায়বদ্ধতা না থাকতে পারে জনগণের প্রতি, আমাদের দায়বদ্ধতা আছে, কারণ সরকার যাবে আসবে, কিন্তু আমরা কাজ করব। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, রাজা আসবে রাজা যাবে, সভ্যতার চাকা ঘুরবে, ওরা কাজ করবে, আমরা কাজ করেই যাব। ফলে আজকে একটা সরকার, যে সরকার ন্যূনতম সংবিধানকে মানছে না, ক্লাবকে টাকা দিচ্ছেন। আচ্ছা বলতো ক্লাব কি কাজ করে? কি কাজ করে?
ভোট ভোট
ছোটবেলায় দেখতাম আমরা ক্লাব এলাকার, হ্যাঁ ছোটবেলায় দেখতাম ক্লাব এলাকার সাংস্কৃতিক ডেভেলপমেন্টের কাজ করত, দেখতাম খেলাধুলাকে উন্নতি করত, ক্লাবকে কেন্দ্র করে সোসাইটির একটা এম্পাওয়ারমেন্ট হতো। আমরা এখন কি দেখি? ক্লাব টাকা পায় কারি কারি। আঠারো সালে যারা দশ হাজার টাকা পেত, আজ মাত্র সাত বছরে তারা এক লক্ষ দশ হাজার, অর্থাৎ এগারো গুণ টাকা বেশি পেয়েছে। ক্লাব ছিল আঠাশ হাজার আঠারো সালে, আজকে হয়ে গেছে তেতাল্লিশ হাজার ক্লাব। চারশো তেতাল্লিশ কোটি টাকা শুধু তারা পুজো বাবদ পায়। আচ্ছা পুজো কি আগে হতো না যখন সরকার দিত না টাকা? হতো, বরং যেটা হয়েছে এই যে অনুদানের নাম করে ক্লাবগুলোকে ঘুষ দেওয়া, তাতে হয়তো মমতা ব্যানার্জি ভোটের সময় এই ক্লাবকে আশ্রয় করে সমাজ বিরোধীদের যে একটা আখড়া তৈরি হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ক্লাব আজকে তৃণমূলের পার্টির অফিস, এই ক্লাবগুলো হয়তো ভোট লুট করে মমতাকে জেতায়, কিন্তু উল্টোটা যেটা হয়ে গেছে, এলাকার সাথে ক্লাবগুলোর জনবিচ্ছিন্নতা তৈরি হয়েছে। মানুষের হৃদয়ে যে সাংস্কৃতিক চেতনা গড়ে তুলতো ক্লাবগুলো আজকে আর করে না তারা। আপনি প্রায় খবরে দেখতে পাই ক্লাব জনগণের টাকায় এই যে অনুদানটা পেয়েছে সেটা দিয়ে মদের আসর বসিয়েছে, জুয়া খেলছে, একটা বড় অংশের, হ্যাঁ পাচ্ছে।
সরকারের রাজস্ব বাড়ছে, তাতে সরকারের রাজস্ব বাড়ছে, মদ বিক্রি হচ্ছে।
মদ মদ হচ্ছে সরকারের রাজস্ব, আর একটা সরকারের ডোল অনুদান হচ্ছে তাদের অর্থনৈতিক একটা মূল মন্ত্র, নীতি। তারপরে যেটা হচ্ছে, রাজ্যের স্কুলগুলোতে চকডাস্টার কেনার পয়সা দিতে পারছে না সরকার, বেঞ্চি কেনার পয়সা দিতে পারছে না, মার্কশিট ছাপানোর পয়সা নেই, মিড ডে মিলের টাকা নেই, রাস্তা হচ্ছে পুকুর, আর চাকরি চাকরি নতুন রিক্রুটমেন্ট বন্ধ। আজকে পরিস্থিতি এমন, পিএইচডির হায়ার স্টাডিজের যে অনুদানটা স্টেট দেয় সেটাও নিঃশব্দে বন্ধ করে দিয়েছে এই স্টেট গভর্নমেন্ট। অর্থাৎ আমরা বারবার বলছি, কেনজিয়ান মডেল অফ ইকোনমিতে মমতা ব্যানার্জি যে অনুদানটাকে দিচ্ছে, সেই অনুদানটা তো এমন একটা অঙ্ক অর্থনীতির, যে অঙ্কে তুমি অনুদান প্রাপ্ত হয়ে তুমি বাঁচবেও না, মরেও যাবে না। তুমি সারা জীবন সরকারের দয়া দাক্ষিণ্যের দাস হয়ে থাকবে এবং তোমার ভয় থাকতে হবে সরকার চলে গেলেই আমার তো অনুদানটা বন্ধ হয়ে যাবে, তাই তুমি বাধ্য হবে সরকারকে ভোটে জেতাতে। এটাই মমতা ব্যানার্জি চাচ্ছে, স্থায়ী ডেভেলপমেন্ট চাচ্ছে না। চাকরি দিলে তো স্থায়ী ডেভেলপমেন্ট হবে। আমি চাকরি পেয়েছিলাম বামফ্রন্টের সময়, আমার পরবর্তী দুই ভাইকে আমি মানুষ করেছি, চাকরি পেয়েছে, তাদের পরিবার আজকে সমৃদ্ধ হচ্ছে। অর্থাৎ একটা জেনারেশন থেকে কয়েকটা জেনারেশন উন্নত হয়ে যাবে। আর জেনারেশন উন্নত হলে তো শাসকের স্বৈরাচারিতা আমরা মানব না। তাই সন্তর্পণে আজকে এই বেকার উচ্চশিক্ষিত মেধাবী ছেলেদের অনুদান নির্ভর করে দিয়েছে মমতা ব্যানার্জি। আর এই অনুদান নির্ভরতা আর এই তোমার মদ নির্ভরতা আজকে রাজ্যের কি অপসংস্কৃতির আখড়া তৈরি করেছে। রাস্তাঘাটে মেয়েরা বেরোতে ভয় পায়, বেরোতে ভয় পায়। হাসপাতালের ভেতরে কর্মরত একটি ডাক্তার খুন হন, রেপ অ্যান্ড মার্ডার। এটা বঙ্গ সংস্কৃতি, এটা বাংলা, এটাই পশ্চিমবঙ্গের কলকাতা, যেটাকে আমরা বলতাম সিটি অফ জয়, এটা সিটি অফ ভয় এই মুহূর্তে। আমার কথাটা একটা জায়গায়, যে আজকে সারা ভারতবর্ষের সব রাজ্য টাকা দেয়, দরিদ্র থেকে দরিদ্র রাজ্য ঝাড়খণ্ড কেন্দ্রীয় হারে ডিএটা দেয়। আমার রাজ্য পশ্চিমবঙ্গ ডিএ দিতে গেলে হাইকোর্ট সুপ্রিম কোর্টে দৌড়য়। অথচ দেখো এই চোদ্দ বছরে এমএলএদের বেতন বেড়েছে, মুখ্যমন্ত্রীর বেতন সাড়ে সাত হাজার থেকে বুদ্ধবাবু সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা বেতন রেখে উনি রিটায়ার হয়েছিলেন। তারপরে আজকের দিনে মুখ্যমন্ত্রীর বেতন দু লাখের কাছে কাছে পিঠে এটা হয়েছে। ক্লাবের অনুদান বেড়েছে, ডোল বেড়েছে, মানুষের জীবনযাত্রার মান কমেছে, কর্মচারীরা নিঃস্ব থেকে নিঃস্বতর হয়েছে, মধ্যবিত্ত ক্লাসটা নেই বললে চলে, উভে যাচ্ছে আস্তে আস্তে। এইটা একটা বড় কনস্পিরেসির অংশ। স্কুল উঠে যাচ্ছে, নেই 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 রাজ্যের বাসিন্দা আমরা। কেন? কারণ সরকারের পলিসি হচ্ছে শ্রীলঙ্কার মতন, ঋণ করব, ঘি খাবো, অনুদান করব, মেলা খেলা মোচ্ছবোস। কি স্টাইলে বলেছিল দেখুনি, দেব কত দেব, খুশি তো, জানো বলতে নেই, যেন বাবার টাকা আমরা দেওয়ার সময় না, নিজের বাপের টাকা যখন আমরা দিই এভাবে তো দেই, নিজের কষ্টের টাকা তো এভাবে দিতে পারি না। চপ্পল খসিয়ে যখন আমরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা তুল উপার্জন করি, তখন কি আমরা এইভাবে বলি কত দেব, দশ চাইছো কুড়ি দেব? কখন বলবো? যখন আমার বাবার টাকা মনে করি আমি টাকাকে। ফলে এই পরিস্থিতিটা ভয়ানক ভাই। আজকে অবজারভেশনটা কি সুপ্রিম কোর্টের প্রাথমিক অবজারভেশনটা কি ছিল? আপনারা তো পুরনো সময়কার মহাজনদের মতন আচরণ করছেন, যে মহাজনরা টাকা একটা খাদের টাকা কেড়ে নিয়ে অন্য খাদে কাজে লাগাতো, আপনারা তাই করছেন মহাজনদের মতন। একটা সরকারকে মহাজন বলেছে মাননীয় সুপ্রিম কোর্ট। তারপরে একটা সরকার কান কাটা নাক কাটা সরকারের পদে থাকা যায়, থাকতে পারে? পারে না।